সে রাফসানের ঈদ, সে হচ্ছে নামাজ পড়ে এখন হচ্ছে একটা হচ্ছে বেলুন কিনে খুব মহা খুশি। সে এখন দৌড়াচ্ছে। আস্তে পড়ে যাবা। ও বাবা, কি কিনেছো? Ice cream, balloon.
এই যে আইসক্রিম।
হচ্ছে ইমন, রাফসানের ভাই, দুই ভাই, তাদের ঈদ। দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, গাড়ির নিচে পড়বে। সবাই নামাজ পড়ে বের হইলাম।